চার্জ বৃদ্ধি পায় কখন? যখন ইলেকট্রন ত্যাগ করে। ইলেকট্রন ত্যাগ মানে ছিল জারণ, তাহলে জারণ হলে হচ্ছে আমাদের চার্জ বৃদ্ধি পাচ্ছে, আর বিজারণ হলে চার্জ হ্রাস পাচ্ছে। Fe2+ এর ক্ষেত্রে Fe3+ হয়ে গেছে, তাই না? তাহলে কি চার্জ সংখ্যা বৃদ্ধি পেয়েছে না? তার মানে হলো এখানে জারণ ঘটেছে। এই বিক্রিয়াটায় Fe2+ যদি ইলেকট্রন ত্যাগ না করে, ইলেকট্রন কোত্থেকে আসবে? Fe যদি ইলেকট্রন ত্যাগ করে তবেই টিন গ্রহণ করবে। অর্থাৎ এই ত্যাগ আর গ্রহণের ব্যাপারটা একই সময়ে ঘটবে, একই সাথে ঘটবে। জারণ বিজারণ একটি যুগপৎ বিক্রিয়া, ঠিক আছে? আচ্ছা, যুগপৎ ক্রিয়া এটা দিয়ে আসলে কি বোঝায়? দেখো, যুগপৎ এই শব্দটাকে যদি আমরা একটু ভাঙার চেষ্টা করি, এই কথাটা দিয়ে বোঝায় একই সাথে একই সময়ে, একই সময়ে। যুগপৎ দিয়ে কি বোঝাচ্ছে? একই সাথে একই সময়ে। এই টার্মটাকে যদি আমরা একটু ভার্সনের ক্ষেত্রে যদি বলি, ভার্সন যারা তারা তোমরা আসলে কিভাবে বলবে এই কথাটা? এটা দিয়ে আসলে কি বোঝায়? এই কথাটা দিয়ে বোঝায় হচ্ছে oxidation and reduction, oxidation and reduction occur simultaneously. তাহলে শব্দটা কি বুঝতে পেরেছো? এখানে কি বোঝানো হচ্ছে? Simultaneously. So this is the thing. এই সাইমুলটেনিয়াস কথাটার অর্থই হচ্ছে যুগপৎ। ওকে, এটাই বাংলা বলা হচ্ছে কি যুগপৎ। আর যুগপৎ মানে কি? যুগপৎ মানে হলো একই সাথে একই সময়ে, মানে ঘটনাটা জাস্ট একটা একটার উপর নির্ভরশীল, এটা হবেই, একসাথে ঘটে যাবে। একটা হয়েছে ওয়েট করলাম আরেকটা হবে, এরকম না, হয়ে যাবে, একবারে হয়ে যাবে। ঠিক আছে, আমি একটু ক্লিয়ার করে দিই, আমরা এক্সাম্পলে যাই যে যুগপৎ ক্রিয়া এই ঘটনাটা আসলে কি। এটার ক্ষেত্রে যেটা হয় যে ধরো আমাদের কাছে আছে ফর এক্সাম্পল FeCl2, ওকে, এটার সাথে আমাদের রিঅ্যাকশন করতেছি আমরা স্টেনিক ক্লোরাইড। এই যে টিন, এই SN এটাকে বলা হয় স্টেনিয়াম, মানে এটার ইংলিশ নেম হচ্ছে tin, Latin name stannum, English name tin. So আমরা এটাকে টিন ক্লোরাইড না বলে স্টেনিক ক্লোরাইড বলতে পারি। সো এটা যেমন হচ্ছে ফেরাস ক্লোরাইড, এটা হচ্ছে আমাদের কি স্টেনিক ক্লোরাইড। ওকে, তাহলে একটু দেখি এইখানে ওরা রিঅ্যাকশন করে আসলে কি তৈরি করে। এখান থেকে দেখা যায় কি FeCl3 হয় প্লাস হচ্ছে SnCl2 হয়।
এইখানে আসলে জারণ-বিজারণ কার ঘটেছে আমরা যদি একটু দেখি, জারণ-বিজারণ কার ঘটেছে। আচ্ছা, এই জিনিসটার ক্ষেত্রে আমাদের একটু আলাদা করে দেখতে হবে যে চার্জ কত। আমরা এটা দেখতে পাচ্ছি খুব ইজিলি যে সিএল তো হচ্ছে, সিএল কি হয়, সিএল হচ্ছে সাধারণত সিএল মাইনাস হয়, তাই না? তো এই সিএল মাইনাস এখানে দুইটা আছে, তার মানে এফই হচ্ছে এই জায়গায় হচ্ছে আমাদের এফই, এটার চার্জ হচ্ছে 2+। একইভাবে সিএল আছে হচ্ছে চারটা, চারটা থাকার অর্থ হচ্ছে এই টিন, এইটার চার্জ হচ্ছে আমাদের 4+। এখানে খেয়াল করে দেখো সিএল আছে হচ্ছে তিনটা, তার মানে সিএল এখানে 3 মাইনাস হচ্ছে মোট, তাহলে 3 মাইনাস, তাহলে এটা হচ্ছে কত হয়ে যাবে, 3+ হয়ে যাবে। আর এটা আছে 2 মাইনাস, তাহলে টিন হয়ে যাবে কত, 2+। সো এই হচ্ছে তাদের চার্জ আমরা দেখতেছি। অর্থাৎ এ দেখো দুই চার্জ সংখ্যা, এটাকে জারণ সংখ্যাও বলে। আমরা এখনই দেখবো জারণ সংখ্যা টার্মটা কি। এই চার্জ ব্যাপারটা হচ্ছে গিয়ে কোনো একটা যৌগের ক্ষেত্রে ওভারঅল চার্জ হচ্ছে শূন্য হয়, তাহলে অ্যানায়নটা যা থাকে ক্যাটায়নটা বাকিটা সেম সেম সংখ্যা হয়, একটা মাইনাস হলে একটা প্লাস হয়। তাহলে এখানে হচ্ছে দুইটা ক্লোরিন আছে, ক্লোরিনের একটা করে মাইনাস, তাহলে 2 1 2, তার মানে হচ্ছে দুইটা ক্লোরিন 2 মাইনাস, তাহলে একটা আয়রনের কত হবে, 2+ হবে। একইভাবে এখানে আছে হচ্ছে গিয়ে ক্লোরিন Cl4 4 minus, তার মানে টিনের চার্জ হচ্ছে এখানে 4+। তো সিমিলারলি এখানে 3 মাইনাস, এফই হচ্ছে 3+ আর ক্লোরিনটা হচ্ছে এখানে 2 মাইনাস থাকাতে টিনটা এই জায়গায় 2+ হয়ে গেল। সো আমরা এই অ্যানায়নটাকে এখানে তার মানে কি হয় দেখো, খেয়াল করে দেখো, চার্জের যে পরিবর্তন এটা কিন্তু শুধুমাত্র ঘটেছে এই যে এই আমাদের যে মেটাল আয়নগুলো বা ক্যাটায়নগুলো, তাদের এই ক্যাটায়নদের চার্জের চেঞ্জ আসছে। খেয়াল করে দেখছো এই যে এটার চার্জের চেঞ্জ আসছে, সিএল তো আসলে যা চার্জ তাই আছে, তার মানে এখানে জারণ-বিজারণ সিএল বা ক্লোরিনের ঘটেনি, ঘটছে হচ্ছে এই ক্যাটায়নগুলোর। সো আমরা দেখি যে ক্যাটায়নগুলোর চেঞ্জ, তাহলে আমরা বিক্রিয়াটাকে একটু অন্যভাবে লিখতে পারি না? এখানে যেহেতু আমাদের সিএল দিয়ে কোনো কাজ নেই, তাহলে আমরা সিএলটাকে বাদ দিয়ে আমরা বিক্রিয়াটাকে বলতে পারি এইরকম, এফইটা হচ্ছে 2+, টিন হচ্ছে 4+, সেখান থেকে এফইটা আমরা বলতে পারি এফই 3+ এবং টিন হয়ে যাচ্ছে 2+। তাহলে খেয়াল করে দেখো তো চার্জ চেঞ্জ হয়ে গেছে না? চার্জ চেঞ্জ হয়ে গেছে। আচ্ছা, আমরা কিছুক্ষণ আগেই তো দেখলাম যে সোডিয়ামের কিছু নাই মানে সেখানে চার্জ কত, 0, কোনো চার্জ না থাকা মানে 0। সে যদি একটা ইলেকট্রন ত্যাগ করে তাহলে তার চার্জ কি হয়ে যাচ্ছে, +1 হয়ে যাচ্ছে। আবার এই কিছুক্ষণ আগে আমরা দেখলাম যে ক্লোরিন যদি একটা ইলেকট্রন গ্রহণ করে, আচ্ছা এটা কিছু নাই মানে হচ্ছে এটার চার্জ 0, যদি সে ইলেকট্রনটা গ্রহণ করে তাহলে ক্লোরিন হয়ে যাবে ক্লোরিন মাইনাস, তাই না? তার মানে খেয়াল করে দেখতেছো যে এই 0 থেকে একটা মান পজিটিভ হয়ে যাওয়া, আবার 0 থেকে একটা মান নেগেটিভ হয়ে যাওয়া, তার মানে হচ্ছে এই চার্জটা কিন্তু বাড়তেছে। পজিটিভে যাওয়ার অর্থ হচ্ছে বাড়তেছে, আর চার্জটা নেগেটিভে যাওয়ার অর্থ কি, 0 থেকে কমতেছে, তাই না? তাহলে যখন আমাদের হচ্ছে ইলেকট্রন ত্যাগ করতেছে কোনো একটা রাসায়নিক মৌল বা কোনো রাসায়নিক সত্তা, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে কি যে চার্জটা বৃদ্ধি পাচ্ছে, আর যখন ইলেকট্রন গ্রহণ করতেছে তখন চার্জটা হচ্ছে হ্রাস পাচ্ছে, তাই না? জিরো থেকে কমে নেগেটিভ দিকে চলে যাচ্ছে। তার মানে চার্জ বৃদ্ধি পায় কখন? যখন ইলেকট্রন ত্যাগ করে। আর ইলেকট্রন ত্যাগ মানে কি ছিল? ইলেকট্রন ত্যাগ মানে ছিল জারণ। তাহলে জারণ হলে হচ্ছে আমাদের চার্জ বৃদ্ধি পাচ্ছে, আর বিজারণ হলে চার্জ হ্রাস পাচ্ছে। তাহলে এখান থেকে আমরা বলতে পারতেছি না এই ডিক্লারেশনটা। তাহলে একটু খেয়াল করে দেখো তো, যখন আমরা জারণের কথা বলবো, জারণ মানে হচ্ছে জারণ ঘটলে চার্জ সংখ্যা এটা হচ্ছে বৃদ্ধি পায়, আর বিজারণ ঘটলে কি হবে? বিজারণ ঘটলে চার্জ সংখ্যা এটা হচ্ছে হ্রাস পাবে, ঠিক আছে? চার্জ সংখ্যা হ্রাস পাবে। দেখো তো এই জায়গায় একটু খেয়াল করে, এখানে আমরা কি দেখতে পাচ্ছি? Fe2+ এর ক্ষেত্রে Fe3+ হয়ে গেছে, তাই না? তাহলে কি চার্জ সংখ্যা বৃদ্ধি পেয়েছে না? তার মানে হলো এখানে জারণ ঘটেছে। তা আমরা আসলে বলতে পারি এখানে আমাদের জারণ বিক্রিয়াটা কি সংঘটিত হয়েছে বলতো? এই জায়গায় হচ্ছে আমাদের এটাকে আমরা বলবো হচ্ছে জারণ অর্ধ বিক্রিয়া, কারণ এটা হচ্ছে ওই ফুল রেডক্সের হাফ অংশ। দেখো রেডক্স মানে হচ্ছে অক্সিডেশন রিডাকশন একসাথে পুরোটা ঘটে যাওয়া, এটাকে আমরা পূর্ণ বিক্রিয়া বলতেছি। তাহলে জারণটা হচ্ছে একটা হাফ, বিজারণটা হচ্ছে বাকি হাফ, এজন্য এটাকে আমরা বলি জারণ অর্ধ বিক্রিয়া, ঠিক আছে? সো এখানে জারণ বিক্রিয়াটা কার ঘটেছে? Fe2+ সে একটা ইলেকট্রন ত্যাগ করে দিয়ে Fe3+ করে ফেললো। তারপরে এখানে আমাদের হচ্ছে গিয়ে বিজারণ ঘটেছে কার, খেয়াল করে দেখো। তাহলে যদি এখানে আয়রনের, এখানে যদি হচ্ছে আমাদের আয়রনের জারণ ঘটে থাকে, তাহলে অবশ্যই টিনের এখানে বিজারণ ঘটেছে না? দেখো তো টিনের ক্ষেত্রে একটু খেয়াল করে, টিনের ক্ষেত্রে কি হয়েছে? এই যে 4+টা হয়ে গিয়েছে হচ্ছে 2+, তাহলে দেখো চার্জ সংখ্যা হ্রাস পেয়েছে, হ্রাস পাওয়ার অর্থ মানে এখানে বিজারণ হয়েছে। সো আমরা বলতে পারি টিনের ক্ষেত্রে হচ্ছে আমাদের টিন 4+, সে হচ্ছে দুইটা ইলেকট্রন গ্রহণ করে এখানে হচ্ছে টিন 2+-এ পরিণত হয়েছে। এখন আসো কথাটা কি? কথাটা হচ্ছে যে খেয়াল করে দেখো এই বিক্রিয়াটায় Fe2+ যদি ইলেকট্রন ত্যাগ না করে, ইলেকট্রন কোত্থেকে আসবে? ইলেকট্রন কি এমনি এমনি চলে আসে? এটা কি সম্ভব? না, সম্ভব না। সো Fe যদি ইলেকট্রন ত্যাগ করে তবেই টিন গ্রহণ করবে। দেখো আমাদের আসলে কোনো একটা বিষয়, ধরো তুমি খুব দানশীল একজন ব্যক্তি, তুমি কাউকে দান করতে চাচ্ছ, এখন যাকে কোনো একটা ভিক্ষুককে তুমি দান করতে চাচ্ছ, ধরো ফর এক্সাম্পল ভিক্ষুকের হচ্ছে মানে খুব প্রেস্টিজ, তুমি তাকে 5 টাকা দিছো, সে হচ্ছে 5 টাকা নিবে না, বলে আমারে 10 টাকা না দিলে আমি দান নিব না। এরকম থাকে না অনেক পার্সোনালিটিওয়ালা ভিক্ষুক থাকে না যে আমার বেশি টাকা দিতে হবে না, টাকা নিব না। এরকম ছোটোবেলায় যখন আমি, তখন তো আসলে টাকার মান আর একটু কম ছিল, তখন দেখা যেত 1-2 টাকা এই টাকাগুলোর ভ্যালু ছিল, এখন তো 1-2 টাকার কোনো ভ্যালুই নেই।
সো আগে দেখা যেত কি যে কোনো ভিক্ষুককে 2 টাকা দিলে বলতো এই আমাকে 2 টাকা দিবি আমি নিব না, আমি এত কম টাকা নেই না, আমাকে 5 টাকা দিতে হবে, ঠিক আছে? তো এরকম অনেক সময় থাকে, অনেক ভিক্ষুকের পার্সোনালিটি হাই থাকে। তো দেখা যাচ্ছে কি তুমি 5 টাকা দিতে চাচ্ছ কিন্তু সে নিবে না। এখন দেখো তুমি যে দান করবা এই ব্যাপারটা কখন সংগঠিত হবে? সে যদি নেয় টাকাটা তবেই না তুমি দান করতে পারবা, তো সে যদি না নেয় তুমি দান করবা কিভাবে, দিবা কাকে? তার মানে দেখো এই দান করা ব্যাপারটা কিন্তু গিভ অ্যান্ড টেকের ব্যাপার, একজন গিফট করতেছে একই টাইমে আরেকজনকে টেক করতে হবে, নিতে হবে। সিমিলারলি দেখো জারণ বিজারণ বিক্রিয়ায় ইলেকট্রন কেউ গ্রহণ করতে হলে আরেকটা পক্ষ থেকে ইলেকট্রন ছাড়তে হবে, তাহলে তো ইলেকট্রন কোথা থেকে গ্রহণ করবে? সো বেসিক্যালি ব্যাপারটা হচ্ছে কি, এটা কি আমরা বলতেছি যুগপৎ বিক্রিয়া, একই সাথেই ঘটে যাচ্ছে ব্যাপারটা। একজন ত্যাগ করতে হলে আরেকজনকে গ্রহণ করতেই হবে, আবার আরেক পক্ষকে গ্রহণ করতে হলে প্রথম পক্ষকে ত্যাগ করতেই হবে। তার মানে এই ব্যাপারটা একসাথে ঘটে যাবে। ওকে, এটা আলাদা আলাদা করে ঘটার কোনো সুযোগ নেই। এই ঘটনাটাকে আমরা কি বলছি? যুগপৎ ক্রিয়া। তো তোমরা যখন পরীক্ষায় লিখবে তখন তো তোমরা আর এইগুলো লিখবে না, এসব হাবিজাবি গল্প তো লেখা সম্ভব না। এখানে কি করবে তখন হচ্ছে তোমরা বলবে যে একসাথে একই সময়, অর্থাৎ আমরা জারক মানে <clears throat> জারণ অর্ধবিক্রিয়ার ক্ষেত্রে ইলেকট্রন ত্যাগ করতে হবে, একই সাথে যে হচ্ছে যেই ক্ষেত্রে বিজারণ বিক্রিয়াটা হয় তাকে ইলেকট্রনটা গ্রহণ করতে হবে। আমি এর মধ্যে থেকে একটু পরিচয়টা একটু ক্লিয়ার করে দেই জারণ বিজারণের ক্ষেত্রে। এই টার্মিনোলজিটা হচ্ছে কি যে জারণ অর্ধবিক্রিয়া, আচ্ছা যার জারণ ঘটে তাকে আমরা জারক বলি, যার জারণ ঘটবে তাকে আমরা কি বলবো বলতো? তাকে আমরা বলবো হচ্ছে জারক। যেমন হচ্ছে দেখো এইটা একটা শব্দ দিয়ে আমরা ক্লিয়ার করতে পারি, শব্দটা হচ্ছে এইরকম, ওয়ার্ডটাকে একটু আলাদা করে দিচ্ছি। এইটাকে হচ্ছে আমরা বলতে পারি জাগ্রত বিদ্বান, জাগ্রত বিদ্বান। আচ্ছা এইখানে এই জাগ্রত দিয়ে কি বোঝানো হচ্ছে এইটা যদি আমরা একটু দেখি, দেখো জাগ্রতর যা মানে হলো গিয়ে আমরা বলতে পারি জারক, আর গ্রো দিয়ে বলতে পারি আমরা হচ্ছে গ্রহণ। এগেইন এখানে আছে হচ্ছে বিদ্বান, বিদ্বানের বি মানে হচ্ছে বিজারক, আর এই দান মানে তো ওই যে দান। এখানে কি দান করে? এখানে ইলেকট্রন গ্রহণ করে আর এখানে ইলেকট্রন দান করে। তার মানে হলো জারক ইলেকট্রন গ্রহণ করে আর বিজারক ইলেকট্রন দান করে। দেখো ইলেকট্রন গ্রহণ হয় কোন বিক্রিয়ায়? ইলেকট্রন গ্রহণ হয় কিন্তু বিজারণ বিক্রিয়ায়, এটা তো আমরা জানি তাই না? বিজারণ মানে ইলেকট্রন গ্রহণ। আর ইলেকট্রন দান হয় কোন বিক্রিয়ায়? ইলেকট্রন দান হয় হচ্ছে জারণ বিক্রিয়ায়। তার মানে জারণ বিক্রিয়া কে করে? যে হচ্ছে বিজারক, সে জারণ বিক্রিয়া সংগঠিত করে। আবার বিজারণ অর্ধ বিক্রিয়াটা আসলে বা বিজারণ বিক্রিয়া কে করে? বিজারণ বিক্রিয়া করে যে হচ্ছে জারক, সে বিজারণ বিক্রিয়া করে। কারণ হচ্ছে কি? কারণ সে ইলেকট্রন গ্রহণ করে। তার মানে আমরা এই জায়গায় একটু স্পেসিফিক করে দিতে পারি যে এই জায়গায় আমাদের Fe2+ মহাশয় হলেন জারক, সরি এটা হবে বিজারক, ওকে, সো আমাদের Fe2+ মহাশয় কি? Fe2+ মহাশয় হলেন বিজারক। কেন? কারণ তিনি ইলেকট্রন দান করেছেন। এরপর তার মানে আমরা বিপরীতভাবে কি বলতে পারি, আমাদের যে টিন 4+ মহাশয়, এই টিন 4+ মহাশয় হলেন গিয়ে জারক। কেন? কারণ তিনি ইলেকট্রন গ্রহণ করেছেন। বোঝা গেল বিষয়টা? ক্লিয়ার? তাহলে এইভাবে যে ইলেকট্রন গ্রহণ করে সে হবে জারক, যে ইলেকট্রন দান করে সে হবে হচ্ছে বিজারক। তা আমরা দেখতে পাচ্ছি ওই যে এবার আমরা ফিরে যাই সেই যুগপৎ ক্রিয়ার ব্যাপারটায়। তোমরা বলবে যে এই বিক্রিয়াগুলো দেখিয়ে কোন একটা বিক্রিয়া তখন তোমাকে বলবে যে এটা জারণ-বিজারণ যুগপৎ সংঘটিত হয়, ব্যাখ্যা করো। তখন দেখবা তোমাকে ফাইন্ড আউট করতে হবে যে কোন জারক মানে কোন পদার্থটা জারণ বিক্রিয়া করছে, কোন পদার্থটা বিজারণ করছে। তাহলে সেক্ষেত্রে যে বিজারণ করবে সে হয়ে যাবে জারক, আর যে জারণ করবে সে হয়ে যাবে বিজারক। তাহলে এই জিনিসটা দিয়ে আমরা ফাইন্ড আউট করতে পারবো ইজিলি যে জারণ বিক্রিয়া কোনটা হচ্ছে আর বিজারণ বিক্রিয়া কোনটা হচ্ছে। দেন তখন তোমরা বলবে যে জারক যদি মানে বিজারক যদি ইলেকট্রন ত্যাগ না করে তাহলে জারক তো ইলেকট্রনটা গ্রহণ করতে পারবে না, রাইট? এখানে জারক বিজারক বলতে আমরা কি বোঝাচ্ছি, ওই যে বিজারক বলতে Fe2+ আর জারক বলতে টিন 4+। কি বলতেছি দেখো তো, বিজারক যদি ইলেকট্রন ত্যাগ না করে তাহলে জারক ইলেকট্রন গ্রহণ করতে পারবে না। ওই যে ওই গিভ অ্যান্ড টেকের যে ব্যাপারটা, যে এক্সাম্পলটা দিলাম, এই ব্যাপারটাই বলে দিবে এইভাবে যে বিজারক ইলেকট্রন ত্যাগ না করলে জারণ ইলেকট্রন গ্রহণ করতে পারবে না। সো অর্থাৎ এই ত্যাগ আর গ্রহণের ব্যাপারটা একই সময়ে ঘটবে, একই সাথে ঘটবে। এই জন্য জারণ-বিজারণ বিক্রিয়া একটি কি ক্রিয়া? এটি একটি যুগপৎ ক্রিয়া বা অক্সিডেশন রিডাকশন অকার্স সাইমুলটেনিয়াসলি। ঠিক আছে, ক্লিয়ার? বোঝা গেছে? আশা করি তোমরা কনসেপ্টটা বুঝতে পারছো। কনসেপ্ট বুঝলেই হবে, বাদ বাকি ব্যাখ্যাটা নিজের ভাষায় লিখে ফেলবে। ব্যাখ্যা নিয়ে এত বদার হওয়া দরকার নেই, তুমি জিনিসটা বুঝছো কিনা that is important. যদি বুঝে থাকো, মাথায় যদি গেঁথে যায়, দেন তুমি মনের ভাব এমনি প্রকাশ করতে পারবা পরীক্ষার খাতায়। ওকে।